আমরা প্রায়শই একটি প্রশ্ন ফেস করি যে মুনাফা সর্বোচ্চকরণ কি একটি প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হতে পারে কি না? এই প্রশ্ন কিন্তু আমাদের কাছে একদমই মানে কমন একটি প্রশ্ন। উত্তর হচ্ছে না, পারে না। প্রশ্ন হচ্ছে কেন তাহলে মুনাফা সর্বোচ্চকরণ একটি প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হতে পারে না? এর আগে আমাদেরকে জানতে হবে মুনাফা সর্বোচ্চকরণ আসলে কি বা এটি বলতে আসলে কি বোঝায়, সেটি বুঝবো, তারপরে আমরা কেন এটি লক্ষ্য হতে পারে না সেটি ধাপে ধাপে দেখব। প্রথমেই মুনাফা বা Profit বলতে কি বোঝায়? আমরা জানি যে একটি পণ্যদ্রব্য যখন বিক্রয় করার পরে সেটির বিক্রয় মূল্য যখন ক্রয় মূল্যের মূল্যের তুলনায় ছোট বড় হয় তখন সেটিকে বলা হয় লাভ। ফর এক্সাম্পল, আমাদের যদি একটি পণ্য একশো বিশ টাকায় বিক্রয় করা হয়, সেই যদি ক্রয় থাকে একশো টাকা, তার মানে বিশ টাকা হচ্ছে সেখানে লাভ। এই বিশ টাকায় হচ্ছে Profit বা মুনাফা। একটি প্রতিষ্ঠানের মুনাফা সর্বোচ্চকরণ হচ্ছে কি হচ্ছে না সেটি কি দেখলে বুঝবো? তার মানে সেটির নির্দেশকটি কি? নির্দেশক যদি বুঝতে সমস্যা হয় একটি সহজ উদাহরণ দিই। আমরা জানি যে এ প্লাস হচ্ছে যারা পায় তারা অনেক ভালো স্টুডেন্ট, এ তারপরের ক্যাটাগরি, এ মাইনাস তারপরের ক্যাটাগরি। ঠিক একইভাবে আমরা যখন বলি এ প্লাসরা ভালো পরীক্ষা দিয়েছে, তার মানে আমাদেরকে বুঝতে হবে মুনাফা সর্বোচ্চকরণের বা ভালো স্টুডেন্টের নির্দেশক হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থায় এ প্লাস, তারপরে এ, তারপরে এ মাইনাস। একইভাবে আমাদের জন্য মুনাফা সর্বোচ্চকরণের নির্দেশক বা ইন্ডিকেটর হচ্ছে ইপিএস, আর্নিংস পার শেয়ার, যার বাংলা হচ্ছে শেয়ার প্রতি আয়। আমরা একটি সূত্রের মাধ্যমে জিনিসটা জানতে পারি। ইপিএস কীভাবে নির্ণয় করা হয়? যেই নিট আয়টা হয় তাকে টোটাল আউটস্ট্যান্ডিং শেয়ার দ্বারা ভাগ করা হয়, সেটি কি তখন আমরা পেয়ে যাই ইপিএস। আমরা যখন দেখব একটি প্রতিষ্ঠানের শেয়ার প্রতি আয়টি বৃদ্ধি পাচ্ছে, ইপিএসটি বৃদ্ধি পাচ্ছে, তখন আমি বুঝব প্রতিষ্ঠানের মুনাফা সর্বাধিকরণ হচ্ছে বা প্রতিষ্ঠানের মুনাফা সর্বোচ্চকরণ দিকে ধাবিত হচ্ছে। একটি উদাহরণ দিই। ধরো তোমার হাতে দুটি অপশন রয়েছে, অপশন এ আর অপশন বি, দুটি প্রকল্প বা দুটি প্রজেক্ট। তারা বলছে এ প্রকল্পে প্রথম বছর শেষে তোমাকে আট টাকা ইপিএস দিবে, দ্বিতীয় বছর শেষে দশ টাকা ইপিএস দিবে, তৃতীয় বছর শেষে তোমাকে বিশ টাকা ইপিএস দিবে। তার মানে টোটাল তোমাকে সম্ভাব্য ইপিএস কত দেখাচ্ছে? আটত্রিশ। অন্যদিকে প্রকল্প বি বলছে না, আমি তোমাকে প্রথম বছর বিশ টাকা, দ্বিতীয় বছর দশ টাকা, তৃতীয় বছর ছয় টাকা দিব, তার মানে ছত্রিশ টাকা টোটাল বলছে। এইবার ভিডিওটি পজ করে তোমরা আমাকে একটি ঝটপট প্রশ্নের উত্তর দাও তো, যে ইপিএস হিসেবে কোনটি একটি প্রতিষ্ঠানের মূল লক্ষ্য, মানে কোনটি তুমি গ্রহণ করবে, প্রকল্প এ নাকি প্রকল্প বি?
দেখতে মনে হবে যে আটত্রিশ টাকা অনেক বেশি, প্রকল্প এ গ্রহণ করা উচিত, ছত্রিশ কম, প্রকল্প বি গ্রহণ করা উচিত না। কিন্তু আসলে একজন আর্থিক ব্যবস্থাপক প্রকল্প বি গ্রহণ করবে, প্রকল্প এ কে কেটে ফেলবে, বর্জন করবে। কেন? এবার আমরা চলে আসি। দেখো, বি প্রকল্পে প্রথম বছর কত টাকা দেখাচ্ছে ইপিএস সম্ভাব্য বিশ টাকা, অন্যদিকে এ প্রকল্প দেখাচ্ছে আট টাকা। তুমি যদি বি প্রকল্পে বিনিয়োগ করো, এর তুলনায় কিন্তু বারো টাকা ইপিএস বেশি পাচ্ছ। এই বারো টাকা ইপিএস তুমি যখন বিনিয়োগ করবে, আবার পুনরায় বিনিয়োগ করবে, তখন কিন্তু তুমি বাকি দুই বছরে সেখান থেকে আরও রিটার্ন পাবে, পাবে না? পাবে। কিন্তু তুমি যদি এ প্রকল্পে বিনিয়োগ করতে, এই বিনিয়োগের সুযোগটা কিন্তু তুমি হারাতে। তার মানে আমরা বলতে পারি অর্থের সময় মূল্য এটি কিন্তু আমাদের প্রকল্প এ বিবেচনা করছে না, অন্যদিকে প্রকল্প বি কিন্তু অর্থের সময় মূল্যকে বিবেচনা করছে। একইভাবে আমি যদি দেখতে পাই ঝুঁকির কথা যদি আমি বলি, ঝুঁকির ক্ষেত্রে কি হয়, আমরা দেখতে পাচ্ছি যে প্রকল্প এতে অনেক বেশি ঝুঁকিপূর্ণ, কারণ তুমি তৃতীয় বছরে গিয়ে বিশ টাকা পাবে, বৃদ্ধি পাচ্ছে। কিন্তু প্রকল্প বিতে তুমি কিন্তু প্রথমেই বড় অঙ্কের অর্থটা উঠিয়ে আনতে পারছো, দ্বিতীয় বছরে দশ টাকা উঠিয়ে আনতে পারছো। তার মানে ঝুঁকিবহুল যদি বলি, প্রকল্প এটা অনেক বেশি ঝুঁকিবহুল, প্রকল্প বিতে ঝুঁকিটা কম, তাই না? তারপরে নগদ প্রবাহ কিন্তু আমার প্রকল্প বিতে বেশি, তাই বি প্রকল্পে বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ করা উচিত। কিন্তু মুনাফা সর্বোচ্চকরণ যদি লক্ষ্য হতো, তখন একজন মানুষ আটত্রিশ টাকা বেশি মুনাফা দেখে কিন্তু প্রকল্প এতে বিনিয়োগ সিদ্ধান্তটি গ্রহণ করত, যেটি একবারেই হওয়া উচিত নয়। এবার আমরা একটু সাম আপ করে ফেলি। মুনাফা সর্বোচ্চকরণ বলতে আমরা বুঝি ইপিএস বা শেয়ার প্রতি আয় বৃদ্ধিকরণ। আমরা জেনেছি ইপিএস কীভাবে নির্ণয় করা হয়। আমরা জানলাম কেন অর্থায়নের মূল লক্ষ্য মুনাফা সর্বোচ্চকরণ নয়, কারণ এটি অর্থের সময়মূল্যকে বিবেচনা করে না, এর মতো এটি কিন্তু ঝুঁকিকে বিবেচনা করে না, এটি নগদ প্রবাহ বিবেচনা করে না। এত আজে বাজে কথা শোনার পরে কেউ কি আসলে অর্থের সময়মূল্যকে মূল লক্ষ্য হিসাবে মুনাফা সর্বোচ্চকরণকে রাখতে পারে? পারে না। তাই আমরা বলি এই তিনটিকে বিবেচনা করা না করার কারণে, অস্পষ্ট ধারণা হওয়ার কারণে অর্থের সময়মূল্যের অর্থায়নের মূল লক্ষ্য কখনোই সর্বোচ্চ মুনাফা সর্বোচ্চকরণ হতে পারে না। কি হতে পারে তা জানার জন্য তোমাদের রয়েছে পরের ভিডিওটি।